জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। একশো পার্সেন্ট রপ্তানিমুখী গার্মেন্টস ফ্যাক্টরিতে আকর্ষণীয় বেতন ভাতা ও সকল প্রকার সুযোগ সুবিধা এবং সময়মতো বেতন প্রদান সহ নিম্নে বর্ণিত পদে জরুরি ভিত্তিতে লোক নিয়োগ চলছে। সুইং অপারেটর একশো জন, কোয়ালিটি ইন্সপেক্টর বিশ জন, কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বেতন আলোচনা সাপেক্ষে। সুইং সুপারভাইজার পাঁচজন, কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী অপারেটর তিরিশ জন, কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আয়রনম্যান দশ জন, কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বেতন আলোচনা সাপেক্ষে। প্রিন্টার দশ জন, কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বেতন আলোচনা সাপেক্ষে। লেয়ারম্যান দশ জন, কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বেতন আলোচনা সাপেক্ষে। Sewing operator padlock, overlock, pellet machine, কাঞ্চা মেশিন, সকল মেশিন সম্পর্কে কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বেতন আলোচনা সাপেক্ষে ধরা হবে। প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এমা সিনটেক্স লিমিটেড, জরুন দক্ষিণ, কাশিমপুর, গাজীপুর। প্রয়োজনীয় কাগজ কি কি আনতে হবে? চার কপি পাসপোর্ট সাইজের ছবি, দুই কপি স্ট্যাম্প সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং চেয়ারম্যান সনদপত্র এবং নমিনির দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির ভোটার আইডি কার্ডে ফটোকপি সাথে করে নিয়ে আসবেন এবং আপনার কাজের অভিজ্ঞতার সনদপত্র নিয়ে আসবেন। কোয়ালিটি ইন্সপেক্টরের ক্ষেত্রে এইচএসসি পাস থাকতে হবে এবং আপনাদের যে ফ্যাক্টরিতে কাজ করেছেন সেই ফ্যাক্টরি সনদপত্র নিয়ে আসবেন। অবশ্যই আপনারা গেটে এসে পরীক্ষার মাধ্যমে আপনাদের কর্মক্ষেত্রে জয়েন করবেন। আর্থিক লেনদেন থেকে বিরত থাকবেন অবশ্যই। এখানে আর্থিক লেনদেন করলে আপনার চাকরি যাবে এবং যে সাথে জড়িত তারও চাকরি যাবে। আপনারা অবশ্যই আপনাদের সঠিক তথ্যটা দিয়েই আপনারা চাকরিটা কনফার্ম করবেন এবং আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার সঙ্গেই থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। বিডি গার্মেন্টস জব। সকলকেই ধন্যবাদ।